আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা একটা মার্কেটে আসছি, এটা হলো সানমার। এখান থেকে আমি আমার ব্লগের জন্য কিছু জিনিস কিনলাম, রিং লাইট কিনলাম, ট্রাইপড কিনলাম, তারপরে মোবাইলের প্রোটেক্টর গ্লাস লাগালাম। অনেক কাজ ছিল মোবাইলের। এই দোকান থেকেই সবসময় করা হয়, কারণ এই দোকানটা আমাদের খুবই পরিচিত। সব কিছু এখান থেকেই কেনাকাটা করি, তাই কেনাকাটা করতে করতে আসলে পরিচিত হয়ে যায়। তাই এখানেই চলে আসি যে কোনো মোবাইলের কোনো বিষয় থাকলে। তো যাই হোক, অবশেষে আমাদের এগুলো কেনা ডান, এখন আমরা চলে যাচ্ছি। আর নিচতলায় একটা ঘড়ির দোকান আছে, ওখানেও একটু কাজ ছিল, একটা ঘড়ি ঠিক করতে দেওয়া ছিল, ওইটাও নিতে হবে। আর সানমারে আসলে তো মৌ খুবই খুশি, উপরে কিডস জোন আছে, ওখানে খেলতে পারবে। তো মৌ কিডস জোনে গিয়ে কিছুক্ষণ খেলছে, তারপরে আইসক্রিম খেলাম। সানমারে একটা আইসক্রিমের দোকানও আছে, ওইটা আমাদের খুবই পরিচিত একটা দোকান। মানে সানমারে আসলে ওই দোকান থেকে সবসময় আইসক্রিম খাওয়া হয়। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমাদের মানে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির সাউন্ডটাও চলে আসতেছে। তো যাই হোক, ব্যাপার না, বৃষ্টির সাউন্ড তো আমরা সবাই মোটামুটি খুবই পছন্দ করি। তো যে কথা বলছিলাম আইসক্রিমের দোকান, হ্যাঁ আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলুন? আর সেটা যদি হয় কোনো ভালো কোনো দোকানের আইসক্রিম তাহলে তো কোনো কথাই নেই। তো আমাদের দুইটা আইসক্রিমের দোকান খুবই পরিচিত এবং ভালো লাগে খেতে, সেটা হলো একটা সানমারে আর একটা হলো আফমি প্লাজায় নিচতলায়। আর সানমারেরটা হলো একদম উপরে পাঁচতলায় মেবি, কিডস জোনের পাশেই, মানে কিডস জোন থেকে বের হয়েই ডান সাইডের আইসক্রিমের যে দোকানটা, ওই দোকানের আইসক্রিম খেতে দারুণ মজা, ওখান থেকেই আমরা সবসময় খাই। আর আফমি প্লাজায় নিচতলায় যে আইসক্রিমের দোকানটা আছে ওখান থেকেই খাই। এই দুইটা মার্কেটে দুইটা আইসক্রিমের দোকান আমাদের খুবই পছন্দ। তো সানমারের কাজ মোটামুটি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আমরা যাব স্বপ্নতে। স্বপ্ন থেকে কিছু বাজার টাজার করে তারপরে যাব বাসায়। এই যে স্বপ্নতে চলে আসছি, স্বপ্ন থেকে হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম, বিশেষ করে মৌ মিম ওরাই কেনাকাটা করছে, আর আমার ঘরের জন্য টুকটাক কিছু কেনাকাটা করছি। তারপরে এই যে স্বপ্নর পাশেই একটা যে নাস্তার আইটেম, মানে নতুন একটা সেক্টর খুলছে, সেখানে বসছি। এখন এখানে কিছু নাস্তা খাবো, চটপটি, ফুচকা।
ভেলপুরি, এইসব অনেক মজাদার কিছু নাস্তা আছে এখানে। এটা অবশ্য আগে ছিল না, এখন এই সেক্টরটা নতুন হয়েছে। তো আমরা অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করতেছি। তারপরে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তবে এখানে যে খেয়েছি আসলে খুবই দারুণ মজা ছিল খাবারটা। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।